আসসালামু আলাইকুম। সত্য কথা বলতে চাই যে সত্য কথা হলো যে কোম্পানির বিষয় নিয়ে, গার্মেন্টস ফ্যাক্টরি নিয়ে, গার্মেন্টসের মধ্যে, আচ্ছা ভাই, গার্মেন্টস তো সবাই চাকরি করেন, ঠিক আছে না? যে বেতনের জন্য তো চাকরি করেন, তাহলে তারা এত বকাবাতি করে কেন, খারাপ গালিগালাজ করে কেন? আপনাদের কি খারাপ গালিগালাজ ভালো লাগে? মা বাপ তুললে অনেক ইয়া নিয়ে বকাবাতি করে, এটা কি আপনাদের অনেক ভালো লাগে? গার্মেন্টস ফ্যাক্টরির মধ্যে এত বকাবাতি কিসের যে মা বাপ তুলে এমন খারাপ খারাপ অশ্লীলতা ভাষা দেয় যে জানেন, তা করে ধইরা যে কি করা উচিত। কিন্তু আপনারা হলেন খারাপ কেন জানেন? আপনারা প্রতিবাদ করেন না। আপনারা সুপারভাইজার আপনার ঘরে বকাবাতি করে, বসের আপনাদের বকাবাতি করে, কিন্তু আপনারা প্রতিবাদ নেন না, প্রতিবাদ জানান না, কারণ আপনারা খারাপ। অনেক ফ্যাক্টরিতে দেখছি এত বকাবাতি হয় না, যেমন টেক্সটাইল আছে, সাবান কোম্পানি আছে, আর অনেক অনেক ইত্যাদি কোম্পানি আছে, অনেক যত কোম্পানি আছে, ওগুলোর মধ্যে কোনো বকাবাতি হয় না ভাই, ঠিক আছে? শোনেন, আরেকটা কথা বলি বাস্তব, যে আপনাদের সমান আমরাও বেতন পাইতাম, যে আমরা টেক্সটাইলের কাজ করি, যে আমরা কম বেতন, আপনারা বেশি বেতন পান, ঠিক আছে? আপনারা বেতন 12,500 টাকা ধরা বেতন আপনার গার্মেন্টসের মধ্যে, কিন্তু ওভার টাইম কইরা আপনাদের বেশি টাকা ওঠে, ঠিক আছে না? আর আমরা হচ্ছে টেক্সটাইল আমার বেতন 12,500 টাকা, কিন্তু আমার যদি ওভার টাইম থাকতো সেই সেম আপনার না কারণ টাকা উঠতো, ঠিক আছে? তাই বললে যে আপনাদের মতো এত গালিগালাজ করবো সেই সাহস তাদের মধ্যে নাই, ঠিক আছে? কিন্তু আপনার এই গার্মেন্টসের মধ্যে এমন খারাপ খারাপ অশ্লীলতা ভাষা দেয়, শুনে বুঝছেন খারাপ লাগে, ঠিক আছে? ধন্যবাদ।